হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। অনেকে অনেকদিন যাবৎ কম প্রাইজে রাস্তার পাশে জমি চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত চোদ্দ ফিট রাস্তা, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, রয়েছে বিদ্যুতের লাইন সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। যাদের বাজেট কম তারা এই জমিটি নিতে পারেন। এই যে রাস্তা, রাস্তার পাশে ফুল বাউন্ডারি করা, সীমানা বাউন্ডারি করা, সম্পূর্ণ ভরাট উঁচু জমি, এখনই বাড়ি করার উপযোগী। এই জমিটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন বর্ষায় বন্যায় কোনো প্রকার পানি ওঠে না, যা কিনা অবস্থিত জৈনাবাজার, শ্রীপুর গাজীপুর, শ্রীপুর গাজীপুর জয়নাবাজারের পাশেই এই জমিটি অবস্থিত। এই যে আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ ফুল সীমানা বাউন্ডারি করা, এখনই বাড়ি করার উপযোগী, একদম ফুল স্কোয়ার একটি জমি। জমির পরিমাণ চোদ্দ শতাংশ, জমির পরিমাণ চোদ্দ শতাংশ। যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য প্যাকেজ মূল্য বত্রিশ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য বত্রিশ লক্ষ টাকা। জমির আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার ঘাট, ব্যাংক, বিমা, মেল ফ্যাক্টরি, কলকারখানা সকল কিছু অবস্থিত। যারা ছোটোখাটো একটি ফ্যাক্টরি করতে চাচ্ছেন, বাংলো বাড়ি করতে চাচ্ছেন, এমনিতে বাড়ি করতে চাচ্ছেন, ওয়ার্কশপ তৈরি করতে চাচ্ছেন, যে যেভাবে জমি খুঁজছিলেন তারা এই জমিটা নিতে পারেন। চোদ্দ শতাংশ, প্যাকেজ মূল্য বত্রিশ লক্ষ টাকা। চোদ্দ ফিট রাস্তা, বিদ্যুতের লাইন, ইন্ডাস্ট্রিয়াল বিদ্যুতের লাইন রয়েছে জমির সামনে, আশেপাশে বাড়িঘর রয়েছে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি ক্রয় করেন এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন। এই গাজীপুর শ্রীপুর এলাকায় আমাদের অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো আপনাদের রিকোয়েস্টে আরেকটি জমি নিয়ে আসলাম, তাও আবার চোদ্দ ফিট রাস্তার সাথে, তাও আবার এখনই বাড়ি করার উপযোগী, আবার তাও আবার ফুল সীমানা বাউন্ডারি করা, একদম ডেমোগ্রেশন করা রয়েছে। যে অবস্থা আছে সে অবস্থায় প্যাকেজ মূল্য বত্রিশ লক্ষ টাকা।
যারা নিতে চান স্ক্রিনে যে মালিক প্রতিনিধি নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া। জি ভাই, শুধু বিজ্ঞাপন দিতে এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। চোদ্দ ফিট রাস্তা, চোদ্দ শতাংশ জমি, প্যাকেজ মূল্য বত্রিশ লক্ষ টাকা, বত্রিশ লক্ষ টাকা, মাত্র বত্রিশ লক্ষ টাকা বিক্রি হবে। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।